নমস্কার বন্ধু, আমি সুতপা। আপনাদেরকে প্রত্যেকদিন আমি মন্দিরের ছবি দেখাই, আদ্যাপীঠের ভিডিও দিই, কিন্তু আজকে আমি যাচ্ছি একটু মার্কেটিংয়ে। তা যেখানে যাচ্ছি আমার সঙ্গে থাকুন। আর আমি এখন দক্ষিণেশ্বর থেকে কিভাবে বড়বাজার যাচ্ছি বড়বাজার। তা বড়বাজার যাচ্ছি, এখানে দেখুন আমি দক্ষিণেশ্বর এলাম, এসে এবার আমি মেট্রো করে এমজি রোডে নামবো। চলুন আমার সঙ্গে থাকুন আর দেখুন রাস্তাঘাট দেখাই। যে মেট্রো আসছে, এবার আমরা উঠবো, তাই মেট্রো করে এবার আমরা যাব বড়বাজার। আর কিভাবে যাচ্ছি, কিভাবে যেতে হয় আপনারা হয়তো সবাই জানেন বেশি কম, কিন্তু আমরা যেভাবে দক্ষিণেশ্বর থেকে যাচ্ছি আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন। আর আপনাদেরকে আজকে রাত্রে ভিডিও দিতে পারছি না, কালকে মহামায়ার লাইভ অবশ্যই করব আর মন্দিরেও যাব।
2025-এর 12তম বর্ষে যে সকল শিল্পীবর্গের কলমে সমৃদ্ধ হয়েছে এই পুজোবার্ষিকী, তারা হলেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়, শঙ্কর, সঞ্জীব চট্টোপাধ্যায়,
উঠে গেলাম। পুরো ভিডিওটা দেখতে হলে সঙ্গে থাকুন। এই যে হাই করো হাজব্যান্ড। চলুন আবার সঙ্গে থাকুন। আর আমিও অনেকদিন ধরে ভাবছিলাম যে বড়বাজার যাব, বড়বাজার যাব, তা কিভাবে যেতে হয়, কিভাবে যাব সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। আপনাদেরকে বলেইছি যে আমি রাস্তাঘাট সব দেখাই, তাই এটাও আপনি দেখাচ্ছি। আপনাদের ভিডিওটি ভালো লাগবে, আপনারা অবশ্যই দেখবেন। আর চলুন আমার সঙ্গে থাকুন, মিস করবেন না কিন্তু। বড়বাজার চলুন, এই যে মেট্রো ছেড়ে দিল, চলুন আমার সঙ্গে থাকুন। চলে গেল, এই যে
স্বাগত कोलकाता मेट्रो में आपका स्वागत है।
সুন্দর লাগছে দেখুন।
Welcome to Kolkata metro railway. পরবর্তী স্টেশন বরানগর, প্ল্যাটফর্ম বাঁদিকে। अगला स्टेशन
দেখুন, এটা হচ্ছে মানে ডানলপ। কি সুন্দর লাগছে দেখুন দৃশ্যটা। এখানে খুব সুন্দর জায়গাগুলো, আমাদের দক্ষিণেশ্বর, বরানগর, ডানলপ, সব জায়গাগুলোই সুন্দর। বেলুড় মনে হচ্ছে কোন বিদেশে, দেখুন কি সুন্দর লাগছে। দেখুন কি সুন্দর জায়গাগুলো দেখুন। আর সত্যি দেখুন আকাশটাও দেখুন কি সুন্দর, পুজো পুজো গন্ধ, কি ভালো লাগছে, মনের মধ্যে খুব আনন্দ। তাই দেখুন দর্শন করা বলা হয়ে যাচ্ছে, মহামায়ার ভিডিওগুলো দর্শন করি বলি তো, সেই জন্য দর্শন করার কথা বলছে। দেখুন এবার ঢুকছি আমরা বরানগরে।
Station Baranagar, station Baranagar.
এবার যাচ্ছি নোয়াপাড়া, এবার নোয়াপাড়া স্টেশনে ঢুকছি। যে নোয়াপাড়াতে ঢুকছি দেখুন। আমরা নেমে গেলাম এমজি রোডে। আর প্রচণ্ড ভিড় ছিল বলে আপনাদেরকে পরপর স্টেশনগুলো দেখাতে পারলাম না। চলুন এবার ওপরে যাই। এবার কিভাবে যাব, কোথায় উঠবো, কিভাবে পৌঁছাবো সেখানে, চলুন কিভাবে যাই।
এখন কলেজ স্ট্রিট। আচ্ছা, ওদিকে নয়, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কোন দিকে, ওই কোন দিকে উঠবো। দেখুন মেট্রোতে, মেট্রো থেকে আমরা উপরে যাচ্ছি, কোন দিকে যাব আপনাদেরকে সেটাই দেখাচ্ছি। এই রোডটার নাম হচ্ছে এমজি রোড, আমরা সেদিকেই উঠছি। এবার আমরা বাইরে চলে যাচ্ছি, মেট্রোর কাজ ফিনিশ হয়ে গেল। আর এই সিঁড়িটা, এক্সকেলেটর সিঁড়িটা কিন্তু অনেকটাই বড় এই এমজি রোডের। আস্তে আস্তে উঠে গেলাম। চলুন এবার আমরা কোন দিকে যাচ্ছি, কিভাবে যাচ্ছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। চলে এলাম এমজি রোডে। দেখুন গুপ্তা ব্রাদার্স, এখানে যত স্ন্যাক্স পাওয়া যায়, খুব সুন্দর সুন্দর স্ন্যাক্স এখানে পাওয়া যায়, মিষ্টি পাওয়া যায়, জিলিপি পাওয়া যায়। এটা হচ্ছে গুপ্তা ব্রাদার্স। চলুন কিভাবে যাচ্ছি আপনাদেরকে সবটাই দেখাচ্ছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা না এখনো সাবস্ক্রাইব করেছেন একটু সাবস্ক্রাইবও করে দেবেন। আর সত্যি কথা, কলকাতা শহর দেখাতে বা দেখতে আমার খুবই ভালো লাগে। আমার প্রাণের শহর এই কলকাতা। আমার এত ভালো লাগে যে পৃথিবীর আর কোনো শহর আমি দেখিও নি আর জানিও না, কিন্তু কলকাতাকে আমার খুব ভালো লাগে। তাই চলুন, পুজোর আর কিছুদিন বাদ মানে বাকি আছে। আর আমি সব রাস্তাঘাট চিনি না, কিন্তু আমার একজন মানে আছেন, তিনি কোনোটাই কিছু না জানা না, কলকাতা শহরে সব কিছু জানেন। চলুন আস্তে আস্তে হাঁটছি। এবার কি আমরা বাসে উঠবো তো? এবার আমরা বাসে যাব। কত নাম্বার বাসে যাচ্ছি, কত নাম্বার যায়, হ্যাঁ চলুন আপনাদেরকে সবটাই দেখাচ্ছি।
হাঁটতে হাঁটতে সেন্ট্রাল এভিনিউতে পৌঁছে গেলাম। এবারে দেখি আমার হাজবেন্ড কি বলেন, কোন দিকে যাবে। এদিক থেকে সোজা হাঁটলেও বড়বাজার যাওয়া যাবে। এমজি রোড থেকে এসে সেন্ট্রাল এভিনিউর ডান দিকে ঘুরে গেলাম আমরা, ঘুরে ঘুরে যাচ্ছি। এই যে চলুন হাঁটতে হাঁটতে আপনাদেরকে বড়বাজারে নিয়ে যাই, আপনাদেরও দেখা হবে আর আমারও দেখা হবে। তাহলে আপনারা পুরো আসতে পারবেন এইভাবে, ভিডিওটা আপনাদের উপকারেই লাগবে। দেখুন বড়বাজারে কত বড় বড় দোকান, মেহেন্দির ইয়ে ছাপ, দেশের লোকের জামাই বটে। মনে হচ্ছে যেন কাশ্মীরে চলে এসেছি। কত ফল দেখুন, কত সুন্দর খেজুর দেখুন। ওই যে দেখুন ফল পট্টি বড়বাজারের ফল পট্টি ছেড়ে যাচ্ছি, এবারে ভেতর দিকে যাচ্ছি আরো আমরা। এমজি রোড দিয়ে হাঁটতে হাঁটতে আপনারা সোজা চলে এলেই সামনেই ফল পট্টি পেয়ে যাবেন। তারপরে আবারও আমরা হাঁটছি।
वहाँ पे शूट हो रहा है, वीडियो बना रहा है।
কত দোকান, কত জিনিস, অ্যাভোকাডো।
কি ভালো লাগছে, আপনাদের সাথে কথা বলছি পরে, কিন্তু এসবগুলো দেখে খুব আনন্দ লাগে, খুব ভালো লাগে। যেহেতু আমরা সচরাচর খুব একটা বেরোই না কলকাতায় থাকলেও, কিন্তু যখন মাঝে মাঝে বেরোই বেশ আনন্দ লাগে। এগুলোই আপনাদের সাথে শেয়ার করছি, কারণ এত সুন্দর বলি না, এখানে বাঘের দু চোখ আছে, সব কিছু পাওয়া যায়, পয়সা থাকলেই হলো। তাই চলে এলাম বড়বাজার, আর আপনাদের সাথে শেয়ার করছি বড়বাজারের সব কিছু। তো ফল, কত কিছু বড়বাজারে, অনেক কিছু, সব কিছুই পাওয়া যায় বড়বাজার। সব কিছু হয়তো আমি বলতে জানি না, কারণ কোনটা কি জায়গা এটা আমি বলতে জানি না। আর হাজব্যান্ড এগুলো আবার পছন্দও করে না, খুব একটা জিজ্ঞেস করলে রেগেই যাবে। সেই জন্য আপনারা কিন্তু দেখে নিন। আমি কিন্তু এমজি রোড থেকে প্রথমে, তারপরে এলাম সেন্ট্রাল এভিনিউ, সেন্ট্রাল এভিনিউ থেকে সোজা হাঁটছি। যদি আপনাদের কোনোদিন এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর না জানা লোকেই করছি, যেহেতু হাজব্যান্ডের সাথে এসেছি। আমি একা একবার এসেছিলাম, যেটুকু আমাকে ঠিকানা বলেছিল সেটুকুই, মানে না জেনেই এসেছিলাম। এখন একটু একটু শিখেছি, তাও পুরোটা শিখতে পারিনি, কারণ বড়বাজার একটা এমন জায়গা, এখন দেখলে রাত্রে ভুলে যাবো এরকম একটা ব্যাপার। এতই মানে চারদিকে রাস্তা, লোকজন, আপনারা দেখতেই পাচ্ছেন কত মানুষের সমাগম, কত জিনিস, সত্যি দেখলে বিস্ময় লাগে। মনে হচ্ছে কোন দিকটা দেখাই আপনাদেরকে, কোন দিকটা দেখাবো না, এরকমই মনে হচ্ছে। ভীষণই ভালো লাগছে, আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কারো যদি চোখে পড়ে একটু শেয়ার করে দেবেন। এখানে সব রেনকোট টাইপের সব পাওয়া যায়, দেখুন কত সুন্দর আলতাগুলো। একদিন এসে আপনাদেরকে সব কিছু দেখিয়ে নিয়ে যাবো, আস্তে আস্তে হেঁটে সমস্ত কিছু দেখাবো।
এখানে সমস্ত ব্যাগের ইয়েগুলো পাওয়া যায়, ট্রলি ব্যাগের। আমরা কিন্তু হেঁটেই যাচ্ছি, এখনো পৌঁছাইনি। তো বলছিল বাসে যেতে, কিন্তু বাসে গেলাম না, কারণ আপনাদেরকে এগুলো দেখাবোই বলে। দেখুন কুর্তিগুলো অপূর্ব। ফুলের সেট, ট্রলি ব্যাগগুলো দেখুন কি সুন্দর। ফুচকাটা সাজানো আছে দেখুন কি সুন্দর মুচমুচে। কি চাট, পাপড়ি চাট, পাপড়ি চাট তারা বলছে। পাঁপড়ের দোকান। নেমে গেলাম। এইখান থেকে একবার টাকা তুলেছিলাম SBI। ও ওটা কি? না, অত ছোট দোকানে না। আদি খাজানা প্যালেস। ও মালাতে গেছিলাম, মনে করো পুরোটা মালা দিয়েছিল। বাবা কি সুন্দর কুর্তিগুলো দেখো, দারুণ। এই আমরা আজকে আপনাদেরকে সব কিছু দেখাবো, আপনারা দেখুন। তবে হ্যাঁ, দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে না, যেতে যেতে যতটুকু পাচ্ছি আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন কুর্তি। দোকান খুলছে, জল দিচ্ছে, এই নিয়মটা সব জায়গায় আছে।
বলো বাদশা বলছে বাজার খুব, বাজার বহুত খারাপ আছে। আমার
সুন্দর জিনিস দেখুন, এখানে ব্লাউজের পিস পাওয়া যায়। কাপ্তান নাইটিটা দেখুন কি সুন্দর,
अभी हम जनता
সায়া নাইটি এসব পাওয়া যায়। ব্লাউজগুলো দেখুন কি সুন্দর, ব্রাউন কুর্তি পাওয়া যায়। চলুন এবারে এই ভিডিওটা এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি। তো আপনাদেরকে দেখাচ্ছি বড় বাজারের জামা কাপড় কীভাবে কোথায় কিনছি, আমার সঙ্গে থাকুন। আর অবশ্যই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর সুন্দর সুন্দর জন্য কিন্তু আমি আপনাদেরকে সব কিছু দেখাবো, আপনারা একটু আমার সঙ্গে থাকুন। প্রচুর ভিড়, দেখুন লেহেঙ্গাগুলো খুব সুন্দর, খুব সুন্দর লেহেঙ্গাগুলো। প্রচুর ভিড় দেখতেই পাচ্ছেন, এগোতে পারছি না, এসে দাঁড়িয়ে গেলাম। ওরে বাবা,
পরে তুলবেন, আগে
কারণ এতটাই ভিড় হয়ে যাচ্ছে এগোনো যাচ্ছে না। আজকে সোমবার যেহেতু। ও অনেকটা বেরোলাম। যাই হোক, আবার আপনাদেরকে দেখাবো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।